শীতের সবজি হিসেবে বাজারে এখন প্রচুর পরিমাণে ফুলকপি পাওয়া যাচ্ছে, আর এই ফুলকপি দিয়ে মজার মজার রেসিপি তৈরি করা যায়। আজকে আমি তেমনই ফুলকপি দিয়ে মজার একটি রেসিপি শেয়ার করছি। হ্যালো ফ্রেন্ডস, Swapnar Ranna Banna নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। ফুলকপি দিয়ে রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি মাঝারি সাইজের একটি ফুলকপি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার গ্রেটার দিয়ে এটাকে আমি গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নেওয়ার সময় খেয়াল রাখতে হবে যাতে ডাটাগুলো এর সাথে না যায়। এবার 4 কাপ জলের সাথে দিয়ে দিচ্ছি 1 প্যাকেট থাই স্যুপ আর গ্রেট করে নেওয়া কপি। এখন সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর মিশিয়ে নেওয়ার এই কাজটাকে আমি চুলাটা বন্ধ রেখে করে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন চুলাটা জ্বালিয়ে একটা বলক তুলে নিচ্ছি। 5 মিনিটের মতো জাল করে নেওয়ার পর এটা বলক উঠে এসেছে এবং কপিটাও প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এর সাথে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা ও রসুন বাটা, আর সব কিছুই আমি আধা চা চামচ করে দিয়েছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি একটি কাঁচামরিচ কুচি, আধা কাপ সুইটকর্ন ও আধা কাপ টমেটো কুচি দিয়ে এটাকে আবারও খুব ভালো করে জাল করে নিচ্ছি। প্রায় 5 মিনিটের মতো জাল করে নেওয়ার পর স্যুপটা আমার প্রায় তৈরি হয়ে এসেছে। এবার এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, 2 টেবিল চামচ টমেটো সস, আধা চা চামচ সাদা গোলমরিচের গুঁড়ো ও আগে থেকে ফেটিয়ে রাখা একটি ডিম দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিমটা দিয়ে প্রায় 3 মিনিটের মতো জাল করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনেপাতা কুচি আর 2 টেবিল চামচ লেবুর রস ভালো করে মিশিয়ে নামিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে শীতের সবজি ফুলকপি দিয়ে মজাদার এই স্যুপটি। আজকের এই সহজভাবে তৈরি স্যুপের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। এতে করে আমি যে নতুন নতুন রেসিপি আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে।